বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হচ্ছে সৈয়দ মোহাম্মদ নাজমুল হোসেন মামুন। তো আমরা এখন হচ্ছে নিরীহ মানুষ হয়ে গেছি আর কি। আমরা বাংলাদেশের সাধারণ জনগণ সবসময় নিরীহ মানুষ। তো নিরীহ মানুষ হতে হতে আমরা এমনভাবে নিরীহ হয়ে গেছি যে নিরীহ স্বামীও হয়ে গেছে আমি। মানে এই যারা হচ্ছে যারা রাজনীতি করে আর কি, তাদের দুঃশাসন সহ করতে মানে সহ্য করতে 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 তো আমরা একদম নিরীহ হয়ে গেছি। তারপর বাসায় এসে <clears throat> বউয়ের শাসন শুনতে শুনতে আমরা নিরীহ হয়ে গেছি। তাই এখন আমি দুষ্টুমি করে বলি, আমি সৈয়দ মোহাম্মদ নাজমুল হোসেন মামুন, নিরীহ স্বামী আর কি। তো যাই হোক, আজকে যে আলোচনা বিষয় আর কি, আমাদের শ্রদ্ধেয় হচ্ছে যে পরিবেশ উপদেষ্টা আর কি, রেজওয়ান ম্যাডাম আর কি। তো ওনার জন্য খুব দুঃখ লাগে আর কি। উনি পরিবেশ রক্ষার জন্য অনেক সংগ্রাম করেছেন। ওনার এই প্রচেষ্টাকে আমি মানে সম্মান করি, স্বাগত জানাই। উনি খুব ভালো মানুষ। তো এখন সিলেটের হচ্ছে ভোলাগঞ্জের যে সাদা পাথরের যে এলাকাটা, যেটা হচ্ছে আমাদের বাংলাদেশের একটা ঐতিহ্য বহন করে একটা পর্যটন কেন্দ্র, সেখানে মানুষরা যায় আর কি, সাদা পাথর দেখতে যায়। তো ওই এলাকায় সিলেটের লোকদের উচিত ছিল তাদের ঐতিহ্যকে ধরে রাখা আর কি। তারা তাদের দেশের, তাদের অঞ্চলের আর কি, তারা তো বাংলাদেশি, তাদের অঞ্চলের হচ্ছে সৌন্দর্যকে রক্ষা করা। এখন তারা তাদের সৌন্দর্যকে তারা কি করবে? তারা তো সাদা পাথর তারা নিজেরাই চুরি করছে, চুরি করছে বা চুরি করে এদিক সেদিক পাচার করছে। তো তাদের সৌন্দর্য গেছে মানুষের ঘরের ডাইনিং টেবিলে থাকবে আর কি, তো বাথরুমে থাকবে, বাগানে থাকবে। তো এখন পর্যটনটা কি তাদের বাসায় যাবে, তাদের বাথরুমে যাবে, তাদের সব কিছু দেখতে যাবে? তো সিলেটবাসীর জন্য এটা বড় লজ্জার বিষয় আর কি। আর সিলেটিরা খুব দিন দিন খুব সুবিধাবাদী হয়ে যাচ্ছে। তারা রাজনীতিতেও হচ্ছে একটা দাপট রাখতে চায়, যেহেতু তাদের অধিকাংশ হচ্ছে দেশীয় লোক, মানে অঞ্চলের লোকরা হচ্ছে সিলেটে থাকে। সিলেটেও তারা হচ্ছে অন্যান্য বাঙালি যারা অন্য অঞ্চলের, বাংলাদেশের অন্যান্য অঞ্চলে যারা সিলেটে যায় তাদের উপর তারা জুলুম করে আর কি। তারা হচ্ছে একচেটিয়া প্রভাব বিস্তার করে। তারা তাদের <clears throat> বাংলা ভাষা তারা বলতে গেলে তাদের হচ্ছে শুদ্ধ করে তারা বাংলা বলবে না, পেঁচায় বলবে, তারপর ডমিনেট করবে, তারপর আঞ্চলিক একটা ওদের ইয়ে আছে। তো সিলেটিদেরকে একটু সতর্ক হওয়া উচিত। তারা হচ্ছে তাদের অঞ্চল, তাদের দেশকে ভালোবাসা উচিত, মানে অঞ্চলকে ভালোবাসা উচিত, সমাজকে ভালোবাসা উচিত, দেশকে ভালোবাসা উচিত।
তো তারা হচ্ছে তাদের এই এই ভোলাগঞ্জের সাদা পাথর এটাকে তারা রক্ষা করতে পারলো না, খুব দুঃখজনক আর কি। তো এখন আইনি বিষয় যেটা আসছে আর কি, তো সরকারের উচিত যারা হচ্ছে এই সাদা পাথরগুলো ভোলাগঞ্জ থেকে নিয়ে গেছে, তাদের যাদের যাদের বাসায় পাওয়া যাবে তাদের হচ্ছে ১৪ বছরের করে জেল দিয়ে দেওয়া উচিত আর কি। ওগুলো উদ্ধার করা আর ১৪ বছরের জেল দিয়ে দেওয়া, তাইলে এমনি হচ্ছে পাথরগুলো উদ্ধার হবে আর কি। তো আমরা ভোলাগঞ্জের যে সাদা পাথরগুলো চুরি হয়ে গেছে সেগুলো যাতে আমরা উদ্ধার করতে পারি, আমরা দেশের বাংলাদেশের সৌন্দর্যকে আমরা রক্ষা করতে পারি, বাংলাদেশকে রক্ষা করতে পারি, বাংলাদেশের মানুষকে রক্ষা করতে পারি, বাংলাদেশের মানুষের যে অন্তর ভেদে যে ভিন্ন মানসিকতার যেটা প্রচলন আছে সেটাকে আমরা পরিহার করি। আমরা এক বাংলাদেশি, বাংলাদেশকে ভালোবাসি আর কি। তো সকলে ভালো থাকেন।